হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান তুষার বলছি ATC Android toto company থেকে। কেমন আছেন আপনারা? বেশ বড় একটা সময় পর আসলাম, লম্বা একটা গ্যাপ পড়ে গেছিল অ্যান্ড যেহেতু বড় গ্যাপ দিয়ে ফেলছি, বড় একটা ডিভাইস নিয়ে চলে আসছি। Vivo X two hundred series launch হয়ে গেছে, যদিও সেটা এক মাস আগের নিউজ। X two hundred সিরিজের তিনটা ফোন লঞ্চ হয়েছে, X two hundred, two hundred pro, this one and X two hundred pro mini. And vivo র x সিরিজের ফোনগুলো, মানে vivo র ফ্ল্যাগশিপগুলো অলওয়েজ অনেক জোস হয় ক্যামেরার ক্ষেত্রে। আমরা last time X hundred pro যখন রিভিউ করছিলাম, একদম ইনডেপথ রিভিউ, সেটার ক্ষেত্রে কিন্তু আপনাদের রিয়াকশন খুবই মানে নেগেটিভ দিকে ছিল। আমরা এক্স হান্ড্রেড প্রোরে যখন বলছিলাম সুপার জোস বিস্ট লেভেল ক্যামেরা, তখন হচ্ছে মানুষ আমাদের প্রচুর গাইলাইছিল, হ্যাঁ vivo র দালালি করতে আইসোস। আমি বুঝেই পারতাছিলাম না ভাই, vivo তো এই ফোন অফিসিয়ালি বাংলাদেশেই আনে না, আমি কেমনে দালালি করুম। যাই হোক, এরপর তিন চার মাস গেল, এরপর মানুষ যখন দেখলো যে অন্যান্য ইউটিউবাররা, বিদেশের ইউটিউবাররা যখন দিচ্ছে যে এক্স হান্ড্রেড প্রোর ক্যামেরা অনেক বেশি জোস, তখন মানুষ মানলো যে না, vivo জোস কিছু একটা করছে। অ্যান্ড সেই থেকে vivo র ফ্ল্যাগশিপগুলো মানুষের কাছে, কমন পিপলের কাছে একটা হিরো ডিভাইস হয়ে গেছে। অ্যান্ড সেইটার ফলশ্রুতিতে এই x two hundred pro যেটা, এইটা নিয়ে মানুষের অনেক বেশি hype. And X two hundred প্রোটার কিন্তু হাইপের সাথে প্রাইসিংটাও মিলছে ভাই। এবার প্রাইসিংটা গুড হয়েছে, মানে ফোনটাও ভালো, হাইপও আছে, প্রাইসিংটাও গুড। যেমন x two hundred pro এর যে আমি হাতে যে ইউনিটটা ধরে রাখছি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি বেস ভেরিয়েন্ট যেটা, এইটা চাইনিজ ভেরিয়েন্ট সেল হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকার মতন এস এম এস গ্যাজেটে। এখন এস এম এস গ্যাজেটকে আপনারা অলরেডি চিনেন, চাইনিজ ফোনগুলোর ক্ষেত্রে ওদের মোটামুটি কালেকশন খুবই বড়। অ্যান্ড ওরা এটা এক লাখ পাঁচ হাজার টাকায় সেল করতেছে, এটা দেখে আমার কাছে একটু অবাক লাগলো, কারণ এক্স হান্ড্রেড প্রো যখন লঞ্চ হয়েছিল তখন এক লাখ পঁচিশ তিরিশের মতো দাম ছিল। অ্যান্ড এখন পর্যন্ত X hundred pro right now মার্কেটে ষোলো পাঁচশো বারো যেটা, সেটা এক লাখ টাকায় সেল হচ্ছে। সো এক লাখ টাকা এক্স হান্ড্রেড প্রো না নিয়ে এক লাখ পাঁচ হাজার টাকা এক্স টু হান্ড্রেড প্রো নেওয়া অনেক গুণ বেটার ডিল, তাই না? And S M S gadget থেকে তো আপনারা চাইনিজ ডিভাইসগুলো কিনে নিই, ওদের বসুন্ধরা শপটা আছে, একটু ছোট, অনেক বেশি কাস্টমার হলে ভিড় হয়ে যায়। যমুনা শপও কিন্তু আছে, আপনারা ট্রাই দিয়ে দেখতে পারেন। অ্যান্ড এখন আইসা যদি কেউ মানে বুঝতে পারতেছেন না কি হয়েছে এক্স টু হান্ড্রেড প্রো নিয়ে বা vivo র ফোন নিয়ে এত মাতামাতি কিসের, যদি এমন প্রশ্ন এখনও থেকে থাকে, তাহলে ভাই this is Vivo X two hundred Pro, vivo র পঁচিশের ফ্ল্যাগশিপ টু বি অনেস্ট ধরতে পারেন। এরপর মেইন ব্যাপারটা হচ্ছে ভাই ক্যামেরাতে, পিছনে তিনটা ক্যামেরা, পঞ্চাশ পঞ্চাশ দুইশো মেগাপিক্সেল। অ্যান্ড এইটার ক্যামেরাকে বলা হয় ডিএসএলআর লেভেল ক্যামেরা। এইটা দিয়ে ছবি তুললে মনে হয় না যে না ডিএসএলআর মতন ছবি আইছে, এই জিনিসটা মনে হয় আর কি। এই জন্য vivo এক্স সিরিজটা special and X two hundred Pro কতটা স্পেশাল সেটা হচ্ছে আমরা দেখব। যদিও আজকের ভিডিওটা কোনো ফুল রিভিউ না, আজকে কোনো রিভিউ না, আমি মোটামুটি একটা ওভারভিউ দিয়ে যাব। এক্স টু হান্ড্রেড সিরিজ নিয়ে আমাদের মাল্টিপল কন্টেন্ট আসবে and X two hundred Pro নিয়ে আমাদের হচ্ছে তিনটা কন্টেন্টে ডিভাইড হয়ে আসবে, কারণ এই ফোনটা নিয়ে এত কিছু বলার আছে, এত গভীরে যাওয়ার আছে, এত কিছু জানার আছে, আলাদা ভিডিও অবশ্যই রিজার্ভ করে। আর প্রাইসিংয়ের ব্যাপারে আমি সেদিন একটা কমেন্ট দেখলাম, মালয়েশিয়াতে এক্স টু হান্ড্রেড সিরিজের প্রাইসটা বেশি হয়েছে, অনেক হাই প্রাইসে লঞ্চ হয়েছে। হ্যাঁ, আমিও দেখলাম মালয়েশিয়াতে যতদিন ঘুরতেছিলাম এক্স টু হান্ড্রেড সিরিজ বলেন, অন্যান্য ফোন বলেন, মালয়েশিয়াতে ফোনগুলোর দামটা একটু বেশি। অ্যান্ড মালয়েশিয়াতে আরেকটা জিনিস আমার নজরে পড়ছে, সেটা হচ্ছে সব জায়গায় অটো পে লেখা, মানে যেখানে যাচ্ছি অটো পে। সো ওরা হচ্ছে অটো পে নিয়ে অবসেসড। আপনি গাড়ি চালায় যাচ্ছেন, টোল প্লাজা আসছে, আপনি কেন দাঁড়াবেন, অটোমেটিক পে হয়ে যাবে। অ্যান্ড বাংলাদেশেও কিন্তু আপনি অটো পে ইউজ করতে পারবেন বিকাশে। Pay bill, mobile recharge, send money ইত্যাদি অপশনে ঢুকলেই অটো পে পাবেন, সেট আপ করে নিলেই হবে এইভাবে। এইটা অনেকটা টাইম সেভিং অ্যান্ড ব্যবহার করা সহজ, একবার অভ্যাস করে ফেললেই। যেমন প্রতি মাসের ছয় তারিখে আমার মোবাইলে রিচার্জ চলে আসবে নির্দিষ্ট অ্যামাউন্ট অটোমেটিক, এটা অটোপে দিয়ে সেট আপ করা। এরপরে অনেকের বাসায় ইলেকট্রিসিটি বিল, তারপর হচ্ছে পানির বিল, এগুলো হচ্ছে প্রতি মাসে দিতে হয়। সো আপনি অটোপে সেট আপ করে রাখলে মাসের ওই নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট অ্যামাউন্ট অটোমেটিক পেমেন্ট হয়ে যাবে, আপনার মাথায় একটা চিন্তা কম থাকবে। ইভেন স্কুলের বেতন, এডুকেশন ফি এগুলাও দেওয়া যায় অটোপে দিয়ে, আপনারা ইউজ করেন, অনেকখানি সময় বাঁচায় ভাই। ওকে, সো এখন আমরা চলে যাচ্ছি Vivo x two hundred pro এর ওভারভিউ এর দিকে। আমি মূলত ভাই এই ভিডিওতে কথা বলবো এটার বডি নিয়ে যতখানি বলতে পারি, এইটার ডিসপ্লে নিয়ে যতখানি বলতে পারি, এইটার ব্যাটারি, ইউআই, সফটওয়্যার সেই সব নিয়ে। অ্যান্ড স্পেশাল পার্ট আছে একটা, সেটা হচ্ছে আমাদের রাফিদ কিন্তু Vivo x hundred pro এর long time user, and O share করবে যে এক্স হান্ড্রেড প্রো এর একদম রিয়াল তিতা যে ইউজার রিভিউটা আছে সেইটা, অ্যান্ড সেখান থেকে আপনারা অনেক ভ্যালুয়েবল ইনফো পাবেন। ওইটা একটু পরেই যাচ্ছি, আমি আগে এটা বডির কথা বলি। ভাই এইটা ফোনটা বেশ বড় একটা ফোন, হাতে নিলে ভাই প্রচুর পরিমাণ ভারী লাগে। হ্যাঁ, একটু ভারী, যেটা বললামই দুইশো তেইশ গ্রাম ভর। লং টাইম ধরে আপনি হাতে রাখলে আপনার হাত নিশ্চিতভাবে ব্যথা হয়ে যাবে, হাতে একটু ব্যায়াম ট্যায়াম হয়ে যাবে। অ্যান্ড এটার আপার পার্টটা কিন্তু ক্যামেরা অ্যারের জন্য ভারী, একটু ওদিকে ওয়েটটা ঝুঁকে পড়ে। হ্যাঁ, and camera array, island, camera bump যাই বলেন না কেন ভাই, দেখছেন এটা কত বিশাল, কত বড়। এক্স হান্ড্রেড প্রোটাই বড় ছিল, এক্স টু হান্ড্রেড প্রোতে তো আরও বড় করে ফেলছে। বাট আমি পেন পয়েন্টে বলি, এক্স টু হান্ড্রেড প্রো একটা হচ্ছে গ্লাস মেটাল গ্লাস স্যান্ডউইচের বডি দিয়ে বানানো। এইটার হচ্ছে যে সাইড ফ্রেমটা দেয়া, এটা হচ্ছে মেটালের। এটাতে যে অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু বাইরের সাইডে হচ্ছে ব্রাশড, পলিশড, অ্যান্ড এই কারণে আমার কাছে মনে হচ্ছে যে দীর্ঘদিন ইউসেজে একটা স্ক্র্যাচ পড়ার চান্স বেশি। বাট ওরা কিন্তু একটা ভালো ব্যাক কভার দিয়ে দিছে বক্সের মধ্যেই, এজন্য হচ্ছে I think এটা ইউজ করলে আপনি মোটামুটি সেফ। বিল্ড কোয়ালিটি ওয়াইজ হ্যাঁ, এটা অবশ্যই ফ্ল্যাগশিপ ফোন। আচ্ছা, এরপর যদি আমি ডিসপ্লে নিয়ে বলি, এটা সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটা স্ট্যান্ডার্ড সাইজ ওইটাই ব্যবহার করা হয়েছে। অ্যান্ড এটার রেজুলেশন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কে বলা যায়, বারোশো ষাট দিয়ে গুণ করে আর কি যে রেজুলেশনটা, মানে থাউজেন্ড এইটি থেকে higher resolution one point five K display. এখন এইটায় বিওইর এইটটি ডিসপ্লে প্যানেলটা ব্যবহার করা হয়েছে। এখন বিওই বেশ ভালো ডিসপ্লে প্যানেল এখন ব্যবহার করতেছে, বানাইতেছে, বেশ জোস। আমি এটা দেখলাম, খুবই জোস লাগতেছে ডিসপ্লেটা, কালার কন্ট্রাস্ট সব কিছু, ভিউইং অ্যাঙ্গেল সব কিছু জোস। স্পেশালি এটা four thousand five hundred nits পর্যন্ত পিক ব্রাইটনেস, মানে ম্যাক্স ব্রাইটনেসটা সাপোর্ট করে আর কি।
যদিও ওইটা ডিসপ্লের কোনো একটা সিঙ্গেল এরিয়াতে, বাট এমনি যেই পরিমাণ ব্রাইট হয়, আমি একটু ব্রাইট করে দেখাই, আপনারা মনে হয় জ্বলে যাবে সব কিছু, না জ্বলে গেছে না? অ্যান্ড এক্স হান্ড্রেড প্রোতে কিন্তু কার্ভ ডিসপ্লে ছিল, এবার কিন্তু কার্ভ ডিসপ্লে না, এটা কিন্তু একটা flat panel. But flat panel এখন নতুন ট্রেন্ড শুরু হয়েছে, সেটা হচ্ছে কোয়াড কার্ভ বলে, মানে চারদিক থেকে সামান্য কার্ভ করে লিফট আপ করে দিছে। অ্যান্ড এই কারণে আপনি যখন ডিসপ্লেটা ধরবেন আপনার কাছে ফিল হবে যে ডিসপ্লেটা লিফট আপ হচ্ছে, একটা মানে একটু উঠে আসতেছে, একটু থ্রি ডি থ্রি ডি একটা ফিল আসতেছে, একটা ভাইব আসতেছে। এই জিনিসটা কিন্তু আমার কাছে ভালো লাগে। এখন এখন প্রোটেকশনের ব্যাপারে ওরা এটার মধ্যে আর্মোর্ড গ্লাস ব্যবহার করা হয়েছে ওদের মনে হয় কিছু একটা মোস্ট প্রবাবলি। এছাড়া ডিসপ্লের যা যা ফিচার আপনাদের লাগে, ওয়াইড ভাইন এল ওয়ান আছে, এরপর H D R ten plus supported, এরপরে হচ্ছে আমি নেটফ্লিক্স অ্যাপে চেক করলাম ফুল এইচডি সাপোর্ট করতেছে, এগুলো মোটামুটি অল কভার্ড আছে। অ্যান্ড সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এটার আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা একদম মাঝখানে সুন্দর জায়গায় পজিশন দেওয়া আছে। অ্যান্ড এটার যেই সাউন্ড এক্সপিরিয়েন্স, ডুয়েল যে স্টেরিও স্পিকারগুলো আছে, sound experience very good. So media এক্সপিরিয়েন্সের বেলায় Vivo x two hundred pro আমাদের ওভারভিউতে যতখানি দেখলাম ততখানিতে মোটামুটি একশোতে নাইনটি প্লাস মার্ক পেয়ে যাচ্ছে। এখন এই ফোনটায় আছে MediaTek Dimensity nine four zero zero flagship chipset. And MediaTek Dimensity চিপসেটগুলো always হয় খুবই মানে বিস্ট লেভেলের পারফরমেন্স, অ্যাগ্রেসিভ লেভেলের পারফরমেন্স, ওরা অলওয়েজ পারফরমেন্স অ্যান্ড হচ্ছে বেঞ্চমার্কিংয়ে খুব হাই স্কোরের দিকে হচ্ছে ঝুঁকে। বাট I think এইবার একটু ডিফারেন্ট হয়েছে, এইবার ওরা একটু স্টেবিলিটির দিকে মনে হয় গেছে। সিনথেটিক বেঞ্চমার্কে এবার এটা টপে নাই, আমি আগেই বলছি আপনাদের। আর হচ্ছে ভালো জিনিস হচ্ছে এইটায় এইবার যেই আমরা থ্রটল টেস্ট দিলাম, পারফরমেন্স থ্রটলিং ডাউন তুলনামূলক কম করতেছে। একবার আশি পার্সেন্টের দিকে দেখলাম থ্রটল ডাউন করছে, আরেকবার মনে হয় বাহাত্তর তিয়াত্তর পার্সেন্ট এমন আর কি, এই পরিমাণ দেখছি। পারফরমেন্স নিয়ে আমার এই কথাটাকে আপনারা শিওরভাবে ধরেন না, আমরা যখন এটার একটা ইন ডিটেলস ভিডিও দিব পারফরমেন্স নিয়ে তখন আপনারা বুঝে যাবেন হাতে কলমে সব কিছু যে পারফরমেন্সটা কেমন। আর পারফরমেন্স নিয়ে আমি একটা লাস্ট কথা বলে শেষ করি ভাই, এইটাই আমরা গেমিং টেস্ট করেছি, PUBG one hundred twenty F P S চলতেছিল, ভালোই চলতেছিল। গেমিং কেমন আমরা আটটা দশটা গেম খেলা দেখায় দিব এই ভিডিওতে, সমস্যা নাই। বাট মানে এইটা মানে কেমন জানি ম্যাজিক্যালি কম গরম হইতেছিল, বাট এইটা ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপর উঠতেছিল না টেম্পারেচার, টেম্পারেচার খুব ভালোভাবে ক্যাপ ডাউন করতে পারতেছিল। বোঝা যাচ্ছে এবার ডায়মেনসিটি একটু স্টেবিলিটির দিকে বেশি ঝুঁকেছে। I think একটা ভালো চিপসেট আমরা পেতে যাচ্ছি প্র্যাকটিক্যালি। অ্যান্ড এছাড়া এইটাই কিন্তু বারো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম অপশন আছে, দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো, এক টেরাবাইট পর্যন্ত স্টোরেজ অপশন আছে। আপনি র্যাম পাচ্ছেন হচ্ছে এলপিডিডিআর ফাইভ এক্স, অ্যান্ড হচ্ছে আপনি রম পাচ্ছেন ইউএফএস ফোর পয়েন্ট জিরো। এখানে কোনো নাটক নাই যে এইটায় থ্রি পয়েন্ট ওয়ান দিচ্ছে ওইটা ফোর পয়েন্ট জিরো দিচ্ছে, এমন কিছু না, সবগুলোতে L P D D R five X and four point zero. But একটা চেঞ্জ আসছে ব্যাটারির ক্ষেত্রে, six thousand M H silicon carbon battery ব্যবহার করা হয়েছে। সো আমরা ইতিমধ্যে সিলিকন কার্বন দিয়ে অনেকগুলো ফোন ইউজ করে ফেলছি, ব্যাটারি ব্যাকআপে ডেফিনেটলি ভাই at least ten percent backup তো বেশি দেয় ক্যাপাসিটি ওয়াইজ আর কি আমি বলতেছি। অ্যান্ড বক্সে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড টোয়েন্টি ওয়াটের একটা চার্জার। এখানে একটু ক্যাচ আছে, একশো বিশ ওয়াটের চার্জার বক্সে দিছে, সাথে টাইপ এ টু টাইপ সির একটা কেবল দিছে। এটা কেন আমি এখনও বুঝলাম না, সবাই টাইপ সি টু টাইপ সিতে চলে গেছে যেখানে। আরও মজার ব্যাপার হচ্ছে একশো বিশ ওয়াটের চার্জার, বাট ফুল চার্জ নিবে ও সর্বোচ্চ নাইনটি ওয়াটে, মানে এটা নাইনটি ওয়াট পর্যন্ত সাপোর্টেড। এখানে আমি রাফিদের সাথে যখন কথা বললাম তখন একটা ইন্টারেস্টিং ডাটা বের হইলো, রাফিদেরটা একশো বিশ ওয়াটেই নেয়, মানে এক্স হান্ড্রেড প্রোটা, বাট ওইটা একশো বিশ ওয়াটে নিয়ে পঁচিশ তিরিশ মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যায়। অ্যান্ড অলরেডি এক বছর হওয়ার আগে ওইটার মানে হালুয়া টাইট হয়ে গেছে ব্যাটারি লাইফের, মানে ওর মানে প্রচুর ড্রেন হয়ে গেছে। সো যত হাই ওয়াট তত বেশি ব্যাটারি লাইফটা দ্রুত হচ্ছে ক্ষতি হয়, সেটা মনে হয় vivo বুঝতেছে। অ্যান্ড এই জন্য vivo x two hundred প্রোতে ওরা হচ্ছে ওয়াটেজটা কমায় দিছে। নাইনটি ওয়াট is good, আমরা চেক করে দেখলাম মোটামুটি ফোর্টি ফাইভ মিনিটসের মধ্যে ফুল চার্জ হয়। I think এ মানে এটা গুড এনাফ, এর থেকে বেশি ফাস্টের দরকার নাই ব্যাটারি লাইফ ক্ষতি করে। এখন লাস্ট বাকি থাকে হচ্ছে ক্যামেরা নিয়ে টুকটাক কথা বলা। ক্যামেরাতে এটা আছে ফিফটি মেগাপিক্সেল প্রাইমারি, এটা হচ্ছে সনির L Y T eight one eight sensor, আগের থেকে একটু ছোট হয়েছে সেন্সরটা টু বি অনেস্ট। এরপর ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আছে, এটা হচ্ছে আইসোসেলের সেন্সরটা। এরপর হচ্ছে মেইন যে ম্যাজিকটা সেটা হচ্ছে এইটার যে পেরিস্কোপ ক্যামেরাটা আছে, যে টেলিফটো লেন্সটা আছে সেইটা টু হান্ড্রেড মেগাপিক্সেলের একটা সেন্সর, ভাই এত জোস। পেরিস্কোপ সেন্সরটা হচ্ছে স্যামসাংয়ের ISOCELL H P nine and periscope মানে টেলিফটো অ্যান্ড প্রাইমারি দুইটাতে কিন্তু ওআইএস আছে। এখন শর্টকাটে Vivo X two hundred Pro এর যদি ক্যামেরা নিয়ে আমি কথা বলি, ভাই ক্যামেরা আগে তো জোস ছিল, এবার সুপার জোস হয়ে গেছে। হ্যাঁ, প্রাইমারি ক্যামেরার ক্ষেত্রে আগের থেকে সুপার জোস হয়েছে কি না সেটা একটা প্রশ্নের বিষয়, কারণ আমরা একটা কম্পেয়ার আনতেছি সামনে আলাদা ভিডিও, সেখানে আপনারা বুঝে যাবেন যে জোস হয়েছে নাকি সুপার জোস হয়েছে। বাট যেই টেলিফটোটা দিছে ভাই, এইটার ছবি দেখলে আপনি শিওরলি বুঝে যাবেন সুপার জোস হয়ে গেছে। ইভেন হান্ড্রেড এক্স জুমে যখন আপনি ছবি তুলবেন, আপনার দেখে মনে হবে না যে এটা হান্ড্রেড এক্সে তোলা, এটা মনে হবে থার্টি এক্স অথবা টেন এক্স ফিফটিন এক্স এইরকম রেঞ্জে তোলা, এতখানি শার্প অ্যান্ড ভিভিড অ্যান্ড মানে গুড স্ট্রাকচার আসতেছে ভাই। এইটার জুম নিয়ে আমি পুরো ফ্যান হয়ে গেছি। এখন এক্স টু হান্ড্রেড প্রো এর যে চাইনিজ ভ্যারিয়েন্ট আছে, এইটার মধ্যে আপনি eight K thirty F P S video করতে পারবেন, ফোর কে হান্ড্রেড টোয়েন্টি আছে, সিক্সটি থার্টি ওগুলা তো আছেই ভাই। বাট এখানে ওই যে দুইটা লেন্স সাপোর্ট করে ফোর কে হান্ড্রেড টোয়েন্টি, বাকি সবগুলো যদি ইউজ করতে হয় ফোর কে সিক্সটিতে আপনার যাইতে হবে, খুবই স্বাভাবিক ব্যাপার। আমার আইফোনও সিমিলার ব্যাপার স্যাপার। অ্যান্ড আইফোনের কথা যেহেতু বললাম ভাই, Vivo x hundred প্রোর একটা বড় অ্যাট্রাকশন ছিল যে অ্যান্ড্রয়েডে লেন্স ভিডিওর ক্ষেত্রে বা হচ্ছে জুমের ক্ষেত্রে লেন্সের যেই হচ্ছে মুভমেন্ট, মানে লেন্স সুইচিং যে স্মুথনেসটা, সেটা এর আগে অন্য কেউ অত ভালো দিতে পারে নাই। Vivo x hundred pro কিন্তু খুব স্মুথ লেন্স সুইচিং দিয়ে চমকায় দিছিল আমাদের সবাইকে। এক্স টু হান্ড্রেড প্রোতে ভাবছিলাম আমরা যে আরও পারফেকশন হবে, বাট মানে মাত্র এক দুইবার যা টেস্ট করে যা পাইলাম যে না, এখনও অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডই আছে, আইফোন আইফোনই আছে লেন্স সুইচিংয়ের ক্ষেত্রে অ্যান্ড স্মুথ ট্রানজিশনের ক্ষেত্রে। আমি এখন কথা বলবো ইউআই নিয়ে। এটা অ্যান্ড্রয়েড ফিফটিন নিয়েই লঞ্চ হয়েছে। এখন আপনি যদি চাইনিজ ভ্যারিয়েন্টটা কিনেন তাহলে আপনি পাবেন হচ্ছে অরিজিন ওএস অ্যান্ড্রয়েড ফিফটিন সহ আসছে আর কি। আর আপনি যদি গ্লোবাল ভ্যারিয়েন্টটা কিনেন তাহলে ফানটাচ ওএস সহ পাবেন। এখন দুইটাতে প্লে স্টোর আছে, এগুলো নিয়ে কোনো ঝামেলা নাই। সবাই চাইনিজ ভ্যারিয়েন্টটা সাজেস্ট করে, কারণ চাইনিজ ভ্যারিয়েন্টে আসল মজার পাওয়া যায় এইসব ফোনগুলার। আমরাও করতাম, বাট তখন আমাদের রাফিদ, আমার কো ফাউন্ডার, সে হচ্ছে এক্স হান্ড্রেড প্রো কিনছে অ্যান্ড চাইনিজ ভ্যারিয়েন্ট ইউজ করছে vivo র, অ্যান্ড ওর মোটামুটি কিছু কিছু জায়গায় লাইফটা দুর্বিষহ হয়ে গেছে। কীভাবে হয়েছে সেইটা আপনারা শুনলেন, তাহলে আপনারা মোটামুটি বুঝে যাবেন এক্স টু হান্ড্রেড প্রোতেও আপনি চাইনিজ ভ্যারিয়েন্টে যখন একদম ইউজার হিসেবে ইউজ করবেন তখন কী কী টাইপের প্যারা পাইতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি রাফিদ, একজন এক্স হান্ড্রেড প্রো ইউজার বিগত আট থেকে সাত মাসের মতো। আমার এই ডিভাইসটার মোটামুটি সব কিছুই ভালো লাগছে। ইস্যুটা দ্বারা এটা সফটওয়্যারের ইস্যুতে, লাইক আমি যখন হোয়াটসঅ্যাপে, মানে আমার রেগুলারলি হোয়াটসঅ্যাপে কলে কথা বলা লাগে, ফোন কল গুড, বাট হোয়াটসঅ্যাপে যখন আমি কথা বলি আমার হোয়াটসঅ্যাপের কলের নোটিফিকেশন আসে না। দেন মেসেঞ্জারে আমার কল মেসেজ আসে, এইগুলো কোনো নোটিফিকেশন আসে না। ওভারঅল এই ছিল আমার সফটওয়্যারের একটু ভেজাল। আচ্ছা, আর কয়েকটা জিনিস হচ্ছে তুষার যেগুলো মিস করছিল, আমি ভাবলাম যে ওইগুলো একটু অ্যাড্রেস করাই দিই ব্যাপারগুলো। ফার্স্ট হচ্ছে এক্স টু হান্ড্রেড প্রোতে তিন বছরের অ্যান্ড্রয়েড আপডেট আসবে। আর এই ফোনটা হচ্ছে আমি যে ইউজ করতেছি, ইউজ করাকালীন এটা বিল্ড কোয়ালিটিতে কিছু প্যারা ছিল, যেমন হচ্ছে এই যে এই ক্যামেরা বাম্প হচ্ছে অনেক বেশি, মানে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে অ্যাট্রাক্ট করে। আমি ধরেন বেসিক্যালি আমি গেম খেলি একটু বেশি, ফোন এইভাবে ধরে গেম খেলতে হয়, এটা তো আপনারা বোঝেনি। তো দিনে তিন চার ঘন্টা বা দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো আমার গেম খেলা হয়। সো এইখানে আঙ্গুলটা থাকে, প্রচুর ফিঙ্গারপ্রিন্ট পড়ে, পড়তে পড়তে ওদের যে একটা অলিওফোবিক কোটিং থাকে, লাইক এখানে ফিঙ্গারপ্রিন্ট পড়বে, এই জিনিসটা মুছলে ঠিক হয়ে যাবে, এটা ছয় মাসের মতো থাকে। এরপরে জিনিসটা ফেড আউট হওয়া শুরু করে। অ্যান্ড রাইট now এটা আমার একদম চলে গেছে অলিওফোবিক কোটিংটা। রাইট, আমার এইখানে এখন ফিঙ্গারপ্রিন্ট পড়লে বারবার ঘষা লাগে ভাই ছবি তোলার আগে, মানে এতে হচ্ছে আপনার ছবিতে স্মাজেস থাকে, টেলিফোটো লেন্সে আমার খুব বাজে অবস্থা, আপনারা দেখতেই পারবেন একটু পরে ভিডিওতে। আর হচ্ছে আরেকটা জিনিসও একটা জিনিস বলছিল যে কভারটা এক্স টু হান্ড্রেড প্রোর এই কভারটা লাগাইলে হচ্ছে ফোনটা অনেক সেফ থাকে। হ্যাঁ, এক্স্যাক্টলি সেফ থাকে। আমার ফোনটা অনেকবার পড়ছে, কিচ্ছু হয় নাই, ওরা কেউ জানে না আসলে। কিন্তু এই ফোনের একটা প্রবলেম কি জানেন, এই কভারটাতে আমার ফোনে বেশি স্ক্র্যাচ পড়ছে, আমার বাটনে স্ক্র্যাচ পড়ছে, আমার উপরে স্ক্র্যাচ পড়ছে, আমার জায়গায় জায়গায় অনেক জায়গায় স্ক্র্যাচ পড়ে গেছে, রংটা উঠে গেছে। সব দিক দিয়ে এই ফোনটা এত পারফেক্ট যে এই ছোটোখাটো কিছু ইস্যু আমার একটু প্যারা দিছে, মেজর কিছু না। স্টিল আপনি চাইনিজ নিতে পারেন, চাইনিজ আহামরি কোনো প্রবলেম আপনাকে দিবে না। সো ভিউয়ার্স, এই হচ্ছে এক্স টু হান্ড্রেড প্রোর একটা ওভারভিউ আর আমার এক্স হান্ড্রেড প্রোর একটা শর্ট ইউজার এক্সপিরিয়েন্স। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।